হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কীভাবে ফেসবুকের কমেন্ট অপশন কিভাবে আমরা বন্ধ করব, মোবাইল থেকে কিভাবে এই অপশনটা বন্ধ করে দিব। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাবো ফেসবুকের মধ্যে, এখানে ট্যাপ করব। ফেসবুকে আসার পর আমাদের ফেসবুক ওপেন হয়ে গেছে। অবশ্যই আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে করবেন, লাইট থেকে আপনি এটা করতে পারবেন না। তো আমরা কি করব, এখানে ফেসবুক আসার পর আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে আমাদের প্রোফাইলের উপর ট্যাপ করতে হবে। এই কমেন্ট অপশন বন্ধ করার জন্য প্রোফাইলের উপর ট্যাপ করে দিব। প্রোফাইলের উপর ট্যাপ করার পর আমাদের প্রোফাইলটা শো করতেছে। এখানে আপনি লক্ষ্য রাখবেন আপনার প্রোফাইলটা লক আছে কিনা। লক থাকলে আপনি কি করতে পারবেন, এটা কমেন্ট অপশন বন্ধ করতে পারবেন না। যদি লক থাকে আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখান থেকে আপনি প্রোফাইলটা আনলক করে নেবেন। আনলক করে নেওয়ার পর কি করবেন, কাজটা করবেন। তো আমরা ব্যাকে ট্যাপ করব। ব্যাকে ট্যাপ করার পর একটু উপরে চলে যাব। এখান থেকে আমরা একটা পোস্ট করে নিয়েছি। পোস্টটা অবশ্যই পাবলিক করা আছে কিনা দেখবেন। পাবলিক করা থাকলে কি হবে, আপনার এই পোস্টটার মধ্যে কি কমেন্ট অপশন বন্ধ করে দিতে পারবেন। তো অবশ্যই পাবলিক আছে কিনা চেক করে দেখবেন। পাবলিক থাকার পর কি করবেন, এখানে এই পোস্টের মধ্যে আমরা কমেন্ট অপশন কীভাবে বন্ধ করব। বন্ধ করার জন্য আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখানে এখানে who can comment on your post এখানে ট্যাপ করে দিব। এখানে টাইপ করার পর দেখেন আমাদের কমেন্ট অপশন তো পাবলিক করা আছে এখানে, তার মানে সবাই এখানে কি করতে পারবে, কমেন্ট করতে পারবে। এখান থেকে বন্ধ করার জন্য আমরা কি করব, এখানে টাইপ করে দিব profile and page your mention. এখান থেকে আমরা কি করে দিব, এটা এই অপশনটা সিলেক্ট করে দিব। অপশন সিলেক্ট করার পর আমরা কি করব, এখানে ডান বাটনে ট্যাপ করে দিব। ডান বাটনে ট্যাপ করার পর আমাদের কমেন্ট অপশন এই পোস্টের মধ্যে কেউ আর কমেন্ট করতে পারবে না। যাদেরকে মেনশন দেওয়া হবে তাদের তারাই শুধু কমেন্ট করতে পারবে, আদার কেউ কি করতে পারবে না, আমাদের পোস্টের মধ্যে কমেন্ট করতে পারবে। একদম বন্ধ করা যায় না, যাদেরকে মেনশন করা যাবে তাদের পেজ থেকে কি করতে হবে, কমেন্ট করতে পারবে। আদার কেউ এখানে পাবলিক কেউ কি করতে পারবে না, কমেন্ট করতে পারবে না। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওর মধ্যে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।